তবে যে লোকটার সাথে এই দেখেন হাতে কামড় দিচ্ছে, আপনি এই জায়গায় বান দিবেন না।
এখানে হাড্ডি কয়টা ভাই?
এখানে হাড় কয়টা? দুইটা। এখানে কামড় দিচ্ছে, আপনি এই জায়গায় তিনটা বান দিবেন, বিষটা আটকাইব। এই দেখেন, দেব দেবী পান নিচে রাখবেন। কোনো লোকের যদি সাপে পায়ে কামড় দেয়, এই রানের মধ্যে তিনটা বান দিন, বিষটা আটকাইবে, যা ভিতরে যার। এটা কি দেখা হয়েছে না আরো দেখতেন? এটা কি দেখা হয়েছে না আরো দেখতেন? এটা আটকাই দিই। এই বেজি আর একটু দেখাতে ভালো করিয়ে, এই বেটা আর একটু দেখা। এই কিরণ, একটা তালি মারেন জোরে করে ভাইরা, একটা জোরে করে তালি মারেন, একটু দেখা। বেজির বাসন একটু মাঝখানে থান, এনে থান, এনে থান। এই দেখেন, এই তো হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর একটু দেখা, ভালো করে দেখা। কিরণ,
এই বেটা এদিকে আয়।
আমারে খাবি না, ওস্তাদের খাবি না, জোয়ান মানুষ খাবি না, বুড়া মানুষ খাবি না। খাইতে মন ছিলে যারা ঘরের মধ্যে সুন্দর বউছিয়া আরেকজনের লগে ফোন করে, তারা বেড়ে খাইস। এই দেখেন, একটু দেখা তো, এই বলছি দেখা, ভালো করে দেখা। কথা কইন, মারামারি কি লাগে? কথা কইবেন না ভাই, এটা কি মারামারি লাগে? লাগবে না। কেন লাগবে না জানেন? এই সাপের মাথা ফোনা নাই। দেখেন, যেগুলা মানুষ কামড় দিলে মারা যায়, ওগুলো তো একটা বীজে লগে দেখাই নাকি কোন মিটারে দেখবেন
ভাই, এটা বিজে লোকে সারাদিন লাগবে না ভাই, দেখলে দেখতে পারেন, এটা দেখে মজা নাই। যেগুলা ফুসফাস করে ওগুলার কি সাপ বলেন, ওগুলা কি সাপ বলেন, ওগুলো তো একটা বাইর করে দেখেন, হাতের মতন না সারেন, একটা তালি মারেন
জোরে করিয়ে, একটা জোরে করে তালি মারেন। আহে, এই যে একে যে মরিমা বৌলার জ্বালায় পারবি না রে সাপ। তুই যত এই ফেরকান্দের বয়সকে মানুষ মরে, লোকজন মনে আরো আইবে কি কন? অনেক হয় না? আমার জীবনে প্রথম হয়নি, আজকে আবার প্রথম ভাই। আল্লাহ হায়াতে বেঁচে রাখলে প্রত্যেক বছরে বছরে আমি সাপ নিলে সাপ নিয়ে না এমনি ঘুরতে হইলে আমি একটা তালি মারেন, আমি একটু সাপটা বাড়ি করি। এই দেখেন, না আরো দেখবেন, এটা কি দেখা হচ্ছে না? ফাঁকাটা বন্ধ করে দেন, নাহলে সাপ বেজে লাগে না। ফাঁক থাকলে সাপ বেজে দৌড় মারতেছে। আপনি তো অবাক না, আপনার পায়ে ধরছি। নেতারা দেখবেন ভাই, এটা আটকাই দেই। যা জঙ্গলে আসলি, ভালো আসলি, কেন আমার কাছে ধরা দিলি? আকাশে যাবি না, পাতালে যাবি না, গন্ধে মাথা লুকাবি না, কারো ভয় দেখাবি না, কারো ক্ষতি করবি না। সব জবা করবে হেলা, তোর স্বপ্ন দেখাবি খেলা। আমারে খাবি না, ওস্তাদের খাবি না, জোয়ান মানুষ খাবি না, বুড়া মানুষ খাবি না। খাইতে মন ছেলে যারা ঘরের মধ্যে সুন্দরী বউথিয়া আরেকজনের লোকেশন করে, তারা যারা খাইস নাকি কন? না রাগ হইলেন? বর্তমানে বন্ধু ফরিকে প্রেমের ভাব নাই, একজনের বউ আরেকজনের লিয়ে থাকে, ভালো সংসার নষ্ট করে। আছেন এরকম লোক? এই দেখেন, তবে সাপে যদি কারোর কামড় দেয় বান দিবেন, হাতে কামড় দিলে এই জায়গায় বান দিবেন, পায়ে কামড় দিলে এখানে বান দিবেন। মেডিকেলে নিয়ে যাবেন, চেষ্টা করবেন আপনি ভালো করার মালিক কেরে ভাই?
কপাল যদি খারাপ হয়ে যায়, ঘুমের ঘরে একটা লোকের ওই দেখেন মাথায় বুকে পেট আসলে পিঠে কামড় মারে, বান্দর কি জায়গা আছে? আমি বিকালবেলা খেলা ধরছি, এক মুরব্বী লোক আমার কাছে আছেন কি কোন জায়গায়, কয় মাথার মধ্যে যদি কামড় মারে গলার মধ্যে গামছা দিয়ে পেট করে বান্ধে ফেলে দিব। আমি লোকটারে কইলাম আপনি যে গলার মধ্যে বান দিবেন, হ্যাঁ বাঁচবো না মরবো, কবেটা মরলে মরে যাক, বিষ টাটকা থাকবো। এই দেখেন, তবে আমরা যাতে মুসলমান ভাই, একটা লোকের জান বাঁচান কি পারলে ফরজ আদায় করবেন, আপনার কারণে আপনার নাম হইব। আমি বাদ্যের ফলা করে দিব, অপরাধ নিবেন, শিক্ষার শেষ নাই, জানা থেকে উত্তর দিবেন। এই দেখেন, আপনার বাড়িতে কি মাটি কাটা কোদাল নাই? বললা কথা কন। আপনি বাড়ির পিছনে যাবেন, মাটির মধ্যে কোপ দিবেন, এরকম দেখবেন সাপের মতো কিছু জানা নেবেন, ছোট ছোট, যেটা জনকে মাছ ধরে। কি বলেন স্যার? আবার কেউ ইচ্ছা ঘৃণা করছেন? আপনার গ্রামে যদি কেউ ঝগড়া করে বিষ খায়, তারা বাচ্চা পেলে ময়লা আবর্জনা খায় না, যান বাঁচান ফরজ। 4 থেকে 5 সাদা কেউ নেবেন। হিন্দু বেড়ে দেখবেন গাছের একটা পূজা করে, গাছটার নাম কি বলেন ভাই? গাছটার নাম কি বলেন? গাছে কি গুণ নাই? 5টা তুলসী পাতা নেবেন। আপনাদের গ্রামে জঙ্গলে বেশি কি আছে না? ওখানে গাছটা আছে। আঙ্গ মা বোনের যেখানে মরিচ বাড়ে ওরা কি কন? পাড়া কন না? ওই জায়গায় বাটবেন, আপনি ঘরে দেবেন 20 মিনিট রুগীটারে খাওয়াই দেবেন। মাপ করা মালিক হয়েছে পড়াল্লাহ। বাইরে একটু নামাজ পড়ে দোয়া করেন, হাতের বাদনটা ছাড়েন, এলা মানুষকে সাথে দেখেন, এদিকে একটু আইবে খারান না, ফাঁকাটা বন্ধ করেন, এই তো হয়েছে। ভাই এদিকে একটু চাপ দেন, একটু চাপ দেন ভাই, ভয় নেই, ফাঁকা থাকলে সাপ বেশি লাগে না, জোরে মারতেছে। এই দেখেন, আপনার মরণটা 10 হাত দূরে, আমরা মরণ সাথে নিয়ে ঘুরি। কপাল যদি খারাপ হয়, সাপুরে কি সাপের হাতে মরে না? কথা কন। আমরা তো দিনকার অবস্থা তখন অবস্থা দিতে পারি নাই। আমরা দেশের মধ্যে প্রায় 17.5 লাখ সাপুরি আছে, এদের মধ্যে আমরা দু একজন গুনতে হয়, তার জন্য বেশি বাধ্য মনে করে ঘৃণা করবেন না। এই দেখেন, কুড়িয়ে দেন, কুড়িটা। আল্লাহ রসুল, আল্লাহ সাফি, আল্লাহ মাফি, মাফ করা মালিকরা তুমি গাছ কুদু সুলেমান একটা মাইজ বন্ধ বলে করে কেন সত্যের জয় মিথ্যার ক্ষয়, বেমানের ছাড়বি না, গাদ্দার বাঁচতে না। টান করে দেখেন, এই দেখেন, আরেকটু দেখেন, রাখ পারবি না, যতই গরম দেখাবি আজকে তুই বেজির লাগে পারবি না। এই যে সাপ দেখতেছেন, একটা হাসা কথা কইন, দু একটা কি ঘর বাড়িতে যায় না? কথা কইবেন না। আঁশ মারে, মোরগ মারে, কপাল খারাপ হয়ে গেলে গরু ছাগল মারে, সুযোগ পেলে আপনারা মারে, আমারা মারে। গাছের নাম শুনেন, যে বাড়িতে মাবিল্লা থাকেন, এই দেখেন টিটকের করবেন না, আপনি চলার পথে জঙ্গলে যাবেন, গাছটা পাইলে খালি বোতলের ভিতরে বেরোয় বাড়ি যে কোনো কষে রেখে দিন, এরকম সাপ আছে পলাই যাবো, সাপটা ডিম পারে না, নষ্ট হয়ে যাব। দেখেন তো এখানে সাপটা আছে না নাই? কথা কইবেন না। কালো না সাদা? আমি যে মোড়া কইছিলাম, মোড়ানি, এটার খাবার কি জানেন? এটা খাইবে ভাই কুচা খায়, মাঝে মাঝে দল ধরা সাপ ছিলেন, জোড়া সাপ জল ধরা করলে ওগুলো যে একটা খায়। দেখেন এটা বিভিন্ন লোকে লাগা দিলে কিভাবে একটা খেলা করে, পরে সমান করেন তাহার দিস. এই দেখেন, এটা কি দেখছেন? আমি তো এটা এখনো বাইর করি নেই, এটা আমি ধরছিলাম মন্দির থেকে। হ্যাঁ, এক হিন্দু লোকে দেখাই দিয়েছি। দেখেন সাপটা লেজের মধ্যে টোকা মারবো, দুই হাত ফাতরে দাঁড়াবো, শো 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 করে ডাকবো, আঙ্গুল তো দেখেন না। এই সাপ আমরা পাওনে তারা আদর যত করে ধরে নিয়ে আইছি, আপনারা ফেলে কি করতেন?
সত্যটা বলবেন, কি করতেন? পিঠে মারতেন না, পায়ে হাত দিয়ে করেন তারা মাইরেন, মাইরে রাস্তাঘাটে দাম ফেলা দিয়েন না। এরা যে মারছেন তার বিষটা কি মারতে পারছেন? এটা কিছুদিন গেলে দেখা যায় পয়সাগুলো একটা দুর্গন্ধ ছড়ায়। এই গন্ধটা ভালো না খারাপ? যদি কোনো মা বোনের নাকে যে লাঞ্চে যায়, এই রোগটা কালের দৃষ্টি বেরাম হয়, ফোলাফান হয় না, এলে বাঁচে না। আর আমার মতো পুরুষ মানুষের নাকে যে লাঞ্চে গেলে হয় কি জানেন? এই দেখেন কিরকম কইছিলেন, হাঁপানি, শ্বাসকষ্ট, সাপের বাতাস, গাছটার নাম বলে দিই। আকাশে বৃষ্টির ভাব, ঘন ঘন প্রস্রাব, এক নালে প্রস্রাব দুই তিন নালে যায়, রাত্রে ঘুমালে স্বপ্ন দোষ। তাই দেখেন প্রস্রাব করতে গেলে প্রস্রাবটা কালার কালার হয়, শরীরটা ঝাঁকা মারে। গাছটা পাইলে টান দিয়ে জঙ্গল তলে উঠাইয়া একটা গাছ আপনাদের সাথে সাবাই খেয়েন। ঘন প্রস্রাব, স্বপ্নের তালা বন্ধ করে বাইরে একটু নামাজ পড়ে দয়া করেন। দেখতো সাথে যদি কারোর কামড় দিয়ে মাইরে ফেলায়, তার কি একটা প্রমাণ থাকে না ভাই? বলতে পারেন কি হয় সাপুরে ভাই? এই দেখেন সাপটার চার আঙ্গুল লেজ নাই, আমি দেখাইলে কি অপরাধ হইব? দেখেন তো বড় ভাই, লেজটা আছে না নাই? কথা কইবেন না ভাই, আছে। আমি মাটির মধ্যে নামাবো, পায়ে হাত দিয়ে ঘুষে দাগের বেড়ে সাপ যেত না। বলতে পারেন সাপুরা ভাই, তুমি সাপ লিয়েছেন, বেজি লিয়েছেন, গান গাবেন, খেলা দেখবেন, যাবেন গিয়ে। গাছটার এত গুণ ক্ষমতা, তার আগে একটা কথার উত্তর দিবেন, পানির মধ্যে প্রস্রাব করা ভালো না খারাপ? সম্মানী লোক, জ্ঞানী লোক, শিক্ষিত লোক, যাই না শুনা কোনো সময় পানির মধ্যে প্রস্রাব করবেন না। আপনি না জানা পানির মধ্যে মুতে দিচ্ছেন, তার মধ্যে কি মালিক নাই? এই ভাই, পানির নিচে জিন্দালি থাকে, হিন্দু ধর্ম গঙ্গিমা, মুসলমান ধর্ম খোঁজ পীর। এই দেখেন পানির মধ্যে প্রস্রাব করলেন, নিজের পানি যে কোরালটা করতে পারছেন, এক হাতে কামাই করছেন, আরেক হাতে খরচ হয়ে যায়। আয় থেকে যে জিনিসটা বেশি, পারিবারিক অশান্তি, ব্যয় ব্যয় দণ্ড। 2 নাম্বার, আকাশে বৃষ্টির ভাব, ওই লোকের হয় ঘন প্রস্রাব, এর আগে তো পরে লাগ। এই দেখেন ওই লোকের হয় ঘন প্রস্রাব, এক নালে প্রস্রাব দুই তিন নালে যায়। 10 টাকা দাঁড়ালে মাত্রা চক্কর মারে। হালাল বেটির কাছে যান, 2 মিনিট টাইম পান না, কা পরিষ্কার। এই দেখেন আমি গাছটার নাম বলে দিই, পারলে তোমরা জঙ্গল থেকে কাজে লাগাই দিন। এই ফাঁকাটা একটু বন্ধ করেন, আমি একটু সাপটা মাটির মধ্যে ছাড়ি। ভাই একটু আগে খারান, একটু আগে দাঁড়ান। এই দেখেন খালি কইছে আগে খারাই, তো ওখান থেকে দৌড় মারছে। দেখছেন না অবস্থাটা? ফাঁকাটা বন্ধ করে দেন না রে ভাই। এই তো এসে আপনারা কি ডরাইতেছেন? আপনারা যদি কারো ক্ষতি হয় পাবলিক ক্যামেরা ছাড়বো? কথা বলেন, মারতে মারতে আলু ভর্তা লাগবে, ডর নাই। এই দেখেন আমরা থাকতে আপনাদের জানার কোনো ভরসা নেই। একটা তালি মারেন, সাথে একটু বাইর করি, জোরে করে দেখেন। এই দেখেন বলতে পারেন সাপুরা ভাই, তুমি গাছটার নাম কি? গাছটার নাম তো করলেন না, 10 বার দাঁড়াইছেন, শুনতেছেন, অনুমতি দেন। এই কালা সাপটা মাটির মধ্যে নামানোর আগে 1 মিনিটে বেদিতে গাছটা খায়, গাছটা না আমি এখানে সবাই বলে দেবো ভাই, বলবো নি? একজনে শুনবেন না, সবাই শুনবেন। দেখেন তো গাছটা চিনেন কিনা? এই বীজের মুখের শ্বাস, মাটির বুকে হয় গাছ। লোকমান হাকিম কিতাবে লেখা আছে গাছটার নাম আস্তেক মণিগাছ, আস্তেক মণিগাছ গাছ। গাছের নাম বলে দিছি। এটার লেখা আপনার ইন্ডিয়া যাওয়া লাগবে না, আমাদের দেশেই আছে। পেতে পারেন সাপুরা ভাই, আপনি সাপ ধরেন, বেজি ধরেন, পাহাড়ে যান, জঙ্গলে যান, আমরা সাপ দেখে ভয় পাই। গাছটাকে আঙ্গুরে দিবেন না, আমি দিব। ছোট একটা গোমর রাখুন, গোমরটাকে ভেঙ্গেন না। কোন গোমর? এই যে সাপ দেখতেছেন বড় ভাই, এগুলো কি মাছ খায় না?
আল্লাহ কথা দেবেন না, এই সাপেরে না। এই বেজি সাপ খেলা থেকে যাওয়ার হতে এই দেখেন আমি এই মেলার মধ্যে যাবো, একটা ডিম কেন বিস্কুট কেন এই বেজি দ্বারা খাওয়াবো। এতগুলো লোকের ভিতরে কোন বড় ভাই আছেন, কোন বন্ধু আছেন, গাছের প্রতি বিশ্বাস করছেন, পকেটটারে কাছাইয়া মনটা মুছে অন্তর থেকে একজন বড় ভাই আল্লাহর হস্তে আমার এই বেজিদার মাছ খাওয়ার লাগে একজন লোক 10 টাকা দান করবেন আমার মন থেকে, ওই বাইরে ওই বন্ধুরে ওই জ্ঞানী লোকেরে এক টুকরা মনিরাজ গাছের শিকড় আমি তারা দিয়া যাবো, ইজ্জত করবো, সম্মান করবো। আসলে বড় আপনি দিবেন, আপনি দিবেন, আর কেউ দিবেন না, লাগবে না বাবা, পাইছি। আমি যাচাই করে দেখলাম এই শহরে মানুষের গাছের প্রতি বিশ্বাস আছে না নাই। আমি গাছটা জঙ্গলে যাই মাগনা, মানুষের দিয়ে যায় মাগনা। আজকে গাছ বেচে পয়সা খামো, কালকে আমার কালে কামড়ায় মারবো, বিশ্বাস হয় না? এই দেখেন আরটা সাপ দেখেন, হাতের বাদনটা ছাড়েন, চাইলে দিন, না চাইলে গাছ নিয়ে চলে যান। তবে হিন্দু মুসলমান একই মায়ের সন্তান, আল্লাহ জবান দিছে কথা কোন, সাপটাকে মাটির মধ্যে ছাড়বো? সবাই তো করে না, ছাড়বো? ছাড়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জবান দিছে মুসলমান একবার মুখে বলেন তো বিসমিল্লাহ, গলার কোনটা সরিয়ে যায়, যখন মিছিলে যায়।